নমস্কার, শুভ সন্ধ্যা। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ শুরু করছি। দর্শক বন্ধু, ভীষণ ভীষণ ব্যস্ত নভেম্বর আর ডিসেম্বর ছিলাম, এখন চলছে জানুয়ারি মাস। এই জানুয়ারি মাস মানেও কিন্তু ভীষণই ব্যস্ত ছিলাম। এই সবে আজকে থেকে একটু হালকা হয়েছি, তাই চলে এসেছি আমার গাছতো বোনের বাড়িতে। আমি যেখানে বসে লাইভ করছি এটা কিন্তু আমার বাড়ি না, এটা আমার বোনের বাড়ি। আর বোন কিন্তু আমার গাছের সূত্রে হচ্ছে বোন। তো বুঝতে পারছো যে বর্তমান যা পরিস্থিতি, আমার মনে হয় রক্তের সম্পর্ক থেকে গাছের সম্পর্ক কিন্তু আমার জীবনে বড় হয়ে গেছে। তার একটাই কারণ, আমার মনে হয় যে রক্ত বিষাক্ত আর গাছ প্রাণবন্ত। মানে আমি ডেফিনিশনটা দিচ্ছি না, কিন্তু ক্লুটা তোমাদের দিলাম। হ্যাঁ, তো গাছ আমাদের বাঁচিয়ে রাখে, তাই তো? এই যে আমি বেঁচে আছি তার একটাই কারণ হচ্ছে আমাকে অক্সিজেন কে দিচ্ছে? গাছ দিচ্ছে। তো তো গাছের জন্যই কিন্তু আমি বেঁচে আছি। এই যে ছোট্ট ব্যাপারটা, মনে হয় পুঁথিগত বিদ্যা থেকে আমরা জেনেছি যে গাছ আমাদের প্রাণবায়ু দিয়ে বাঁচিয়ে রেখেছে। তখন কিন্তু কিছুটা অতটা বুঝতাম না, ছোট থেকে বড় হয়ে যখন স্টুডেন্ট ছিলাম অতটাও বুঝতাম না। তারপরে আস্তে আস্তে যখন শিক্ষিকা হলাম তখন কিন্তু উপলব্ধি করলাম যে যে আমাকে বাঁচিয়ে রেখেছে তাকে নিয়েই আমি বাঁচব। এই পয়েন্টটাকে ধরেই কিন্তু আজ আমার গাছের জগতে আসা। গাছ আমাদের বাঁচিয়ে রেখেছে, তাই আমরা গাছ নিয়েই বেঁচে থাকবো। সত্যি দর্শক বন্ধু, যে বন্ধুরা গাছ নিয়ে এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছে তাদের কিন্তু দেহে কোনো রোগ নেই, খুশিতে থাকে সব সময়, অল টাইম তাদের খুশি। কে খুশি দেয়? গাছ দেয়। তাই কারণ গাছ সব সময় আমাদের ফুল দিচ্ছে, আমাদের তো বাঁচিয়ে রেখেছে, ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, তারপরে তোমার সবজি দিচ্ছে। মানে কিভাবে দিচ্ছে? যে আমরা যদি তাকে খুব ভালোবেসে যত্ন করি, সুন্দর খাবার দিই, একদম পরিপূরক খাবার দিই, তবেই কিন্তু আমাদেরকে সে কি করে, সুন্দর ফুল ফল সবজি দেয়। তো সেটা কিন্তু সবাই পারে না। অ্যাকচুয়ালি যারা নতুন বাগানি তারা কিন্তু পারে না, আর যারা পুরনো বাগানি তারা কিন্তু পারে। তা নতুন বাগানিদের শিখতে হবে। মোটামুটি ধরো যারা নতুন করে ভাবছো বাগান করবে, তারা যে গাছ রিলেটেড যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো দেখে তোমাদেরকে এগিয়ে যেতে হবে। একটার পর একটা দেখতে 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 তোমাদের চোখের মাধ্যমেই কিন্তু একটা মনের মধ্যে একটা সুন্দর গাছ সম্পর্কে একটা পরিচর্যা একদম সুন্দর গড়ে উঠবে, তারপরেই তুমি গাছ করতে শুরু করবে। হঠাৎ করে তোমার ইচ্ছে হলো আমি গাছ বাগানি হব, আর তুমি দামি দামি গাছগুলো কিনে আনলে, আর তুমি পরিচর্যা জানো না, আর সেই মূল্যবান গাছগুলো মরে গেল, তাতে কি হবে? তোমারই কষ্ট হবে। তাই বলবো যারা নতুন বাগান করব ভাবছো তারা কিন্তু সবসময় ভালো করে শিখে তারপরেই গাছ করতে পারো। দেখো আমি আমি গাছের জগতে এই এসেছি মোটামুটি বাইশ সাল থেকে এসেছি, কিন্তু মানে খুব ভালো মতন এসেছি চব্বিশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে তেইশ সালটা গোটাটা, চব্বিশ সালটাও গোটাটা, পঁচিশ সালটাও গোটাটা, অ্যাকচুয়ালি তিন বছর আমি এই জগতে এসেছি। তো এইবার আমি ছাব্বিশে চার বছরে পা দিলাম। তো এই চার বছরের মধ্যে আমি যদি প্রথম বছরের কথা ভাবি তাহলে আমার নিজেরই হাসি লাগে। মানে আমি কিন্তু গাছের যে মাটিটা কিভাবে তৈরি করতে হয় সেটাই কিন্তু আমি জানতাম না। তারপরে এই গাছকে কিভাবে খেতে দিতে হয়, কখন জল দিতে হয়, গাছকে কখন তার পাতাটাকে কাটতে হয়, ডালটাকে কাটতে হয়, আমি কিচ্ছু জানতাম না। আস্তে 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 মানে গাছটাকে তৈরি করতে করতে, বাগান করতে করতে কিন্তু আমি শিখে গেছি। তো সেই জন্য বলবো যে হাতে করে আমরা যেমন <clears throat> সায়েন্সের ছাত্রীরা প্র্যাকটিক্যাল করি, মানে হাতে করে প্র্যাকটিক্যাল করার পর কিন্তু আমরা সেটাকে বুঝতাম। ধরো যে আমি বায়োলজি নিয়ে পড়াশোনা করেছি, তো মূলের যে মূলটা সেটাকে এরম করে সুন্দর করে কেটে আমরা মাইক্রোস্কোপের নিচে দেখেছি। তো তখন আমি আমরা দেখার পর সেইটা বইয়ে যে ছবিটা আছে সেটার সঙ্গে মিলিয়েছি। তো তাই ওটা হয়তো বলে প্র্যাকটিক্যাল। তো এই হাতে করে গাছপালা <clears throat> করার পর আস্তে আস্তে তোমরাও শিখে যাবে। তো একটা কথাই বলবো, আমিও গাছ বাগানি, আর যারা গাছ বাগানি হতে চাইছো এই তাদের উদ্দেশ্যেই আজকের আমার লাইভটা, যে সুন্দর করে ভালো মতন শিখে তবেই এগোবে, নাহলে গাছগুলো পটাপট মরে যাবে। আমারই কত গাছ মরে গেছে। তাও বললাম যেটা তোমাদেরকে, প্রথমে আমি মাটি তৈরি করতে একদমই জানতাম না, তারপরে আস্তে আস্তে শিখেছি, এখন শিখেছি। তবে মাটি তৈরি মানে সব গাছের মাটি কি একই হয়, এই প্রশ্ন তোমরা যদি করো তাহলে আমি একটা কথা বলবো না। বিশেষ বিশেষ গাছের কিন্তু বিশেষ বিশেষ মাটি লাগে, মানে কারোর হয়তো বালির ভাগটা বেশি লাগে, কারোর কাদার ভাগটা বেশি লাগে, কারোর বালি কাদার সমান লাগে। তবে জৈব মাটি যদি তুমি অ্যাপ্লাই করো, সেটা কিন্তু সব গাছের ক্ষেত্রে খুবই ভালো, উপকারী। কারণ তোমরা তো জানো যে জৈব ব্যাপারটা একটু আলাদা। তার কারণ <clears throat> মাটিতেই যদি সে খাবার পেয়ে যায় তাহলে তাকে তো বাইরে থেকে খাবার দিতে হবে না। ওই জন্যই আজকে আমি যার বাড়িতে এসেছি তার তার কথাই বলবো যে অবশ্যই আমি চ্যানেলে তার ভিডিওটা দিয়ে দেবো। সে এত সুন্দর গাছ করে, বিশেষ করে তার বাগানে ফুলটাই বেশি আছে, আর ফলটা খুব কম আছে, আর নেই বললেই চলে। আর সবজি এবছর আমি দেখতে পারলাম না, বিগত বছরে কিন্তু সবজি ছিল। তো ফুল বলো, ফল বলো, সবজি বলো, যাই করুক না কেন ভীষণ সুন্দর করে। তার একটাই কারণ, তার খাবারটা কিন্তু খুব সুন্দর। সে নিজে হাতে খাবার তৈরি করে তোমার গাছেদের দেয়, তার জন্য তার গাছগুলো ভীষণ সুন্দর। তো গাছ করতে গেলে মাটি তৈরি, জল ব্যবস্থা, খাবার, এগুলোকে যদি আমরা ঠিক মতন রাখি তাহলে কিন্তু সুন্দর গাছ ফুল ফল সবজি দেবে। তো এগুলোকে বুঝে বুঝেই কিন্তু আমাদের এগোতে হবে। হঠাৎ করে আমরা ছোট্ট চারা গাছ নিয়ে আসলাম, তাকে এক গাদা খাবার দিয়ে দিলাম, সে অতগুলোকে খাবার খেতে পারবে? পারবে না। মানে আমরা যদি এক ছোট শিশুর সঙ্গে একটা গাছের তুলনা করি, এক ছোট শিশু কি আমাদের হঠাৎ করে কি আমার এতগুলো ভাত বা মাছ মাংস খেতে পারে? পারে না। তাদেরকে ছোট্ট ছোট্ট করে আমরা দুধ খাই, লিকুইড খাইয়ে খাইয়ে তারপরে আস্তে আস্তে সেটাকে সলিড খাবারে পরিণত মানে খাওয়ানোর চেষ্টা করি। আর গাছও ঠিক তাই, হঠাৎ করে ছোট গাছ আমরা বড় জায়গায় বেশি বাড়বে না। সেই জন্য বলবো যে যারা বাগান করতে চাইছো তারা কিন্তু রীতিমতন সুন্দর করে শিখেই বাগান করো। আর এই শিখবে কোথা থেকে? অবশ্যই গাছ রিলেটেড যে সব চ্যানেলগুলো আছে সেগুলো দেখো। যেমন আমার যেমন আছে hobby of Sulekha, hobby of Sulekha blog channel, green friends আছে, আরও আছে প্ল্যান্টের ওপরে যে চ্যানেলগুলো আছে সেগুলোকে ফলো করো, তাহলে কিন্তু খুব সুন্দর এবং পারদর্শী একজন গাছ বাগানি। এমন হয়তো একদিন হতে পারে যে পুরনো বাগানি থেকে তুমিও অনেকটাই এগিয়ে গেছো। এখন গাছ বলতে আমার বাগানে যে গাছগুলো আছে সুন্দর বেশ, গত মোটামুটি দু মাস আগে লাগানো হয়েছে, তারা এখন বড় হয়েছে, খুব সুন্দর চারা তৈরি, মানে চারা কিনে নিয়ে এসে বসিয়েছিলাম। তারা এখন কেউ বাঁধাকপি, কেউ ফুলকপি, কেউ ওলকপি, কেউ মূলো, পালং শাক, ধনেপাতা, মানে পরিপূর্ণ হয়ে গেছে। আলু মোটামুটি এবার আগাম লাগানো হয়েছে, আর সেখানেও বেশ সুন্দর পাতাগুলো দেখছি একটু হলদে হলদে হয়ে আসছে, তার মানে আলু তৈরি হয়ে গেছে। এবার যা বৃষ্টি হয়েছে গত মানে এই বছরে, গত বছরে দু হাজার পঁচিশে চার মাস ধরে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কিন্তু গাছে লাগানোটা একটু দেরি হয়ে গেছিল, যার জন্য এবার মানে সবজিটা চাষটা একটু দেরি হয়ে গেছে আমার। আর সবজি এবছর ভালো হবে তার একটাই কারণ, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সেই ঠান্ডার জন্য এবার কিন্তু সবজি খুব সুন্দর হবে। আর সর্ষে আমাদের বাড়িতে যে চাষ হয়েছে, প্রচুর সবজি চাষ হয়েছে। আর সব থেকে বড় কথা, ছোলার শাক, মটরের শাক আর সর্ষে ফুল অসাধারণ হয়েছে। আমি গত দিনকেই মনে হয় কি তার আগের দিন আমার ঠিক খেয়াল পড়ছে না, হ্যাঁ গতদিনই হবে, আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখবে। সর্ষে ফুলের আমি রীতিমতন খুব সুন্দর এত আনন্দ করে ভিডিওটা করেছি। তার একটাই কারণ, আমার সর্ষে ফুলের ক্ষেত ভীষণ ভালো লাগে। আমরা সর্ষে ফুলের ক্ষেতে গিয়ে ফটো তুলবো বলে কিন্তু মাঠে যাই, কিন্তু বাড়িতেই আমার সেই মাঠের মতন ফুল হয়ে গেছে। তো তা বুঝতেই পারছো, সেখানে গিয়ে ভিডিও করেছি, আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি। সন্ধে লেগে যাচ্ছিল, ভয় ভয় লাগছিল, কারণ এত বড় বড় গাছগুলো হয়ে গেছে না, বেশ ভয় লাগছিল। কিন্তু ফুলের কালার দেখে সন্ধ্যাবেলায় খুব আনন্দ করে ভিডিও করেছি এবং ছোট একটা গানও গেয়েছি। হ্যাঁ, যে গানটা শাহরুখ খান আর কাজল করেছিল সর্ষে ফুলের ক্ষেতে। তো সেই সর্ষে ফুলের ক্ষেতে যে যে গানটা হয়েছিল খুব সুন্দর হিট হয়েছিল। তো বাঙালিরাও কিন্তু ওই সর্ষে ফুলটা, সর্ষে ফুলের ক্ষেতটা ভীষণ পছন্দ করে। আমার মনে হয় প্রতিটা মেয়ে কিন্তু ওই সর্ষে ফুলের ক্ষেতে ফটো তোলাটা পছন্দ করে। বর্তমানে কিন্তু প্রত্যেকেই তোলে। আমি যেহেতু গ্রামে থাকি, আমি তো শহরে থাকি না, গ্রামে থাকি। তো গ্রামেও আমি প্রত্যেক বছরই কিন্তু সর্ষে খেতে গিয়ে ফুল বাগানে ফটোটা তুলি। কিন্তু এবছর আর আমাকে বাইরে যেতে হয়নি, আমার নিজের বাড়িতেই খুব সুন্দর সর্ষে ক্ষেত হয়েছে এবং সেখানেই আমি ছবি তুলেছি এবং খুব আনন্দ করেছি, ভীষণ সুন্দর। তো একদিন ইচ্ছা হয়েছে, ছোটবেলায় ওই সর্ষে ফুলগুলো দিয়ে পকোড়া ভেজে খেতাম। তো প্রত্যেকবারই খাওয়া হয়, এবছর এখনো খাওয়া হয়নি, কারণ ভীষণই ব্যস্ত। বাড়িতে বিয়ে ছিল, পরীক্ষার খাতা, পরীক্ষা ছিল, পরীক্ষার খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, মানে পরপর একটা ভীষণ চাপের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো গত মোটামুটি হ্যাঁ এক তারিখে পুজো ছিল, সেটাও একটা চাপের ছিল। সব কিছু কাটিয়ে এই সপ্তাহটা একটু ফ্রিতে আছি। তো সামনের সপ্তাহে আবারও একটু আছে, ঠাকুরের পুজো আছে, তখনও সেদিনটাও আমি খুব ব্যস্ত থাকবো। তো যাই হোক দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে Hobby Of Sulekha Vlog চ্যানেলটা একদম পারিবারিক, পারিপার্শ্বিক, মানে পারিপার্শ্বিক বলতে বুঝতেই পারছো, মাঠ মাঠ বা আমার পারিপার্শ্বিক যে আনন্দ উৎসবগুলো আছে সবগুলোই কিন্তু আমি শেয়ার করি। তার একটাই কারণ, Hobby Of Sulekha চ্যানেলটা একদম গাছ রিলেটেড, মানে সেখানে গাছ ছাড়া কিছুই দেওয়া যায় না। কিন্তু এই চ্যানেলটা সম্পূর্ণ আমার জীবনের সঙ্গে যুক্ত যে আনন্দ <clears throat> ব্যাপারগুলো থাকে সবগুলোই কিন্তু আমি শেয়ার করি। আর সেগুলো কেন শেয়ার করি? শুধু দর্শক বন্ধুদের জন্য শেয়ার করি। কারণ দর্শক বন্ধু, আমি মনে করি আমার দর্শক বন্ধু মানে আমার খুব কাছে, তাদের জন্যই কিন্তু আমি শেয়ার করি। তারা যদি সত্যি এতটুকু আমাকে পছন্দ করে তাহলে তাহলে আমার পারিপার্শ্বিক যেগুলো হয় অনুষ্ঠানগুলো, সেটা স্কুলে হয়, বাড়িতে হয়, যেমন আমার ছেলের বিয়ে ছিল, আমার ভাইঝির বিয়েতে, যেগুলো আমি আনন্দ করি সবগুলোই কিন্তু তোমাদের আমি শেয়ার করি। তো আবারও আসছে, গত বছর যেমন আমাদের স্কুলে স্পোর্টসের আমি দিয়েছিলাম, বা আমাদের স্কুলের পাঁচ তারিখে যে অনুষ্ঠানটা হয় পাঁচই সেপ্টেম্বর, সবগুলোই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করি। তার একটাই কারণ, মানে এখানে আমার শুধু দর্শক বন্ধু বলতে এখানে আমার অনেক স্টুডেন্টও আছে, তাদেরই ইচ্ছে করে, তারা পাশ করে একটা দূরে চলে গেছে, চাকরি করছে, হয়তো দূর থেকে এই স্কুলের প্রোগ্রামগুলো দেখলে তাদের ভালো লাগে। আমি সকলের ভালোর জন্যই, আর আমার নিজের তো প্রথমেই নিজের ভালো লাগে বলে কিন্তু আমি শেয়ার করি, সেই জন্যই আমি এই চ্যানেলের মাধ্যমে আমার স্কুল এবং আমার হ্যাঁ পরিবারের যত আনন্দদায়ক অনুষ্ঠানগুলো আমি শেয়ার করি। তো অনেকক্ষণ তোমাদের সঙ্গে বকবক করলাম দর্শক বন্ধু, আর থাকতে পারছি না। বর্তমানে যে ঠান্ডা পড়েছে, সকলকে একটা কথাই বলবো, খুব সাবধানে থাকবে, ঠান্ডা একদমই লাগাবে না। বিশেষ করে সন্ধ্যা আর সকালটাকে একটু অ্যাভয়েড করবে ওয়েদারটাকে, কারণ বেশি ঠান্ডা লাগলেই মুশকিল ব্যাপার। ওই জন্য রীতিমতন প্রোটেকশন নেবে, প্রোটেকশন নিয়ে বেরোবে। আমি তো আজকে ওই জন্য সকাল সকাল বেরোতে পারিনি, আমি <coughs> বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে এগারোটার সময়, কিন্তু দুর্ভাগ্য কালকে আমাকে সকাল সকালই যেতে হবে। তার একটাই কারণ, স্কুল আছে, বুঝতেই পারছো। আর নিজের কর্মটাকে বজায় রেখে যদি কিছু করতে পারো তাহলে জীবনে জানবে সেইটাই হচ্ছে বড় কাজ। একটা তো মানুষের জীবনে একটা প্রাথমিক মানে কর্ম থাকে, এবং প্রাথমিক মুখ্য কর্ম আর গৌণ কর্ম। মুখ্য হচ্ছে আমার জব, মানে আমার চাকরি, আর সেকেন্ড যেটা হচ্ছে আমি গাছ বাগানি, গাছকে ভালোবেসে ভালোবাসি এবং মানুষকে সবুজমুখী করার এই সংকল্প নিয়েই আমার এই চ্যানেল। মানুষকে যাতে সবুজমুখী করতে পারি তার জন্য আমার যতটা পারি আমি মানুষকে গাছ দান করি। গাছ দান করি মানে গাছটাকে গিফট করি সম্পূর্ণ, কোনো পয়সা লাগে না। আমার যে গাছ আমি নিজে হাতে দর্শক যারা আসে তাদের হাতে তুলে দিই, একটা পয়সাও লাগে না। বিনা পয়সায় গাছ নিতে গেলে কিন্তু আমার বাড়িতে আসতে হবে। আমি যতটা পারবো তোমাদের গাছ দিয়ে সাহায্য করব। আমি তো লাইভে বলি যে আমি কোন কোন গাছগুলো তোমাদের দিতে চাই, তোমরা দেখবে। আজকে তোমাদের সামনাসামনি কথা বলছি, আর বেশিরভাগ লাইভই থাকে আমার বাগান নিয়ে। সেখানে আমি লাইভেই বলে দিই যে আমি কোন গাছটা তোমাদের দিতে চাই। তো আজকে সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকলে খুব ভালো থেকো। ঠান্ডার মধ্যে আবারও আসবো, আসি, টাটা, খুব ভালো থেকো।